অনেক ভালো মানুষও আছে যারা আওয়ামী লীগ করেছে সারা জীবন। শেখ মুজিবুর রহমানের মতো নেতার একটা দল ছিল, যেই দল মুক্তিযুদ্ধের নেতৃত্বের সূচনা করেছে। এই আওয়ামী লীগে অনেক ভালো মানুষ আছে, আদর্শ নিয়ে দল করে মুজিব কুট পড়তে পড়তে ওরা বড় হয়েছেন, আমি তাদেরকে স্যালুট করি। কিন্তু যে আওয়ামী লীগ আমাদের উপর অত্যাচার করেছে, এই আনোয়ার কামালের নাম যেটা বলেছেন, আমাকে পৌর বিএনপির সভাপতি আশফাক বলেছে পাঁচ তারিখে সে নাকি রিকশাতে করে একশো রামদাও নিয়ে আওয়ামী লীগের অফিসে যেয়ে আমাদের সন্তানদেরকে কুপাইতে অর্ডার দিয়েছে। তাকে কি ক্ষমা করা যায়? তাকে উনি ইদানিং জামিন করাইছে। আমি উনার কাছে শুধু বলি, আপনি আলমের পিছনে তেল যত দিছেন, এই তেল যদি Kishoreganj এর মানুষের পিছনে দিতেন আমার কোনো দুঃখ ছিল না। আপনি আমাকে কয়েকবার ফোন দিয়েছেন, আমি ব্যস্ত ছিলাম বলে আপনার ফোনটা ধরতে পারি নাই। আজকেও আপনি আমার সাথে কথা বলতে গিয়েছেন, আমি ঢাকা থেকে এসেছি কতক্ষণ আগে, এই জন্য আপনার সাথে আমার দেখা হয় নাই। আপনার সাথে আমার সম্পর্ক কখনোই খারাপ ছিল না। সম্পর্ক খারাপ এক জায়গাতে, আমি আদর্শের কোন জায়গাতে জীবনে কোনোদিন আপোষ করি নাই। এই জায়গাতে আমি করবো না। আওয়ামী লীগের সময় আমি যদি Kishoreganj এর বেলায়ও পঞ্চাশ ষাটটা মামলার মুখোমুখি হতে পারি, আপনারা কি পুলিশ একটা মামলা দিতে পারলো না? একটা মামলা দিছে,
দুই তারিখে থানার সামনে এনে ছাড়িয়ে দিছে।
একটা মামলা দিছে, এইটাও সে এসপি সাহেবের রিকোয়েস্ট করে, আব্দুল হামিদকে রিকোয়েস্ট করে, আশরাফের রিকোয়েস্ট করে নামটা কাটায় দিছে। আমি তারে জিজ্ঞেস করছিলাম যে আপনি দলের সেক্রেটারি, আপনাকে কিভাবে এই নামটা বাদ দিল আর আপনি এটা কিভাবে মাইনা নিলেন? উনি আমাকে সেই সময় বলছে, হ্যাঁ আমি কি রাজনীতি আর করবাম, আমি মেয়ে অস্ট্রেলিয়া যাই দেখি আমি কইছি আমার নাম বাদ দিয়ে দিন, আমি যাইগা। উনি অস্ট্রেলিয়া যাবেন বইলা উনি নামটা কাটাইছেন। যেভাবেই কাটান, একটা দলের সেক্রেটারি হিসাবে এটা মানায় নাই। আমাদের বিরুদ্ধে শত মামলা হয়, আপনারা এখানে যারা আছেন কত মামলা উনার বিরুদ্ধে নাই। এই আদর্শের জায়গাতেই আমার সাথে গন্ডগোল, নাকি আর কোনো গন্ডগোল আছে? সুতরাং আদর্শের জায়গাতে আমি কোনো আপুসে যেতে পারি না, পারি না বলেই আমরা যারা প্রার্থী হয়েছিলাম আমরা সবাই চেয়েছি একটা ভালো নমিনেশন আসুক।